১৫ কিমি রাস্তার কাজে শিলান্যাস করলেন পরেশ চন্দ্র অধিকারী। বুধবার মেখলিগঞ্জ শহরের শেষ প্রান্ত থেকে ধাপড়া পর্যন্ত ১৫ কিমি রাস্তার কাজে শিলান্যাস করেন তিনি। এই কাজের জন্য পিডব্লিউডির তরফে ১৫ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলেও জানান তিনি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবাশিস বর্ধন চৌধুরী, মেখলিগঞ্জ পিডব্লিউডির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সামাদ আলী, মেখলিগঞ্জ পৌরসভার বড়বাবু ও অ্যাকাউন্টেন্ট অমিতাভ বর্ধন চৌধুরী সহ অন্যান্যরা। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
মেখলিগঞ্জ কুচলিবাড়ি ধাপড়া বাজার পর্যন্ত রাস্তার কাজ শুরু হবে নতুনভাবে। রাস্তাটার সংস্কার করা খুব জরুরি ছিল। তা পিডব্লিউডি দপ্তর তারা এই রাস্তা টেন্ডার করেছেন, সেটারই শুভারম্ভ আজকের থেকে শুরু হলো। ১৫ কোটি টাকা এই বরাদ্দ হয়েছে, ১৫ কিলোমিটার রাস্তা।